হোটেল বন্ধ হয়ে গেছে, রাত দশটায় খুলবে, খাওয়া হবে না।
আজকে ছোট্ট সোনা বাবাকে খেতে দিচ্ছে। হুম, হ্যাঁ, এটা
হ্যাঁ নাও তোমারটা নাও।
এরকম কোল্ড ড্রিঙ্কস
এটা আমার
আলু খাবো মেসে।
আলু খাবো মেপে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো দেখো ঝিরঝিরে বৃষ্টি পড়ছে আর অয়ন্তিকা তার আনন্দ উপভোগ করছে। আর বৃষ্টিতে তো যখন একটু হালকা হালকা বৃষ্টি পড়ে তখন বাইরে থাকতে ভালোই লাগে। তো আজকে একটা আর একটা ব্লগ, মানে নতুন ব্লগ করছি, তো অয়ন্তিকাকে নিয়েই তোমরা দেখতে থাকো ভিডিওটা। পড়বি, আস্তে সাবধানে আয়।
ও বাবা, হোটেল বন্ধ হয়ে গেছে, রাত দশটায় খুলবে, খাওয়া হবে না।
হুম,
বলে ঠিক আছে।
হোটেলের নাম কি?
সমুদ্র ঘর, সমুদ্র ঘর,
হ্যাঁ,
হোটেলের নাম কি বল?
ঝুমার,
কার হোটেল?
ঝুমার হোটেল।
ঝুমার হোটেল।
হ্যাঁ হ্যাঁ, তোমার হোটেল খোলা, গোলাপি হোটেল খোলা,
তোমার হোটেল বন্ধ?
আর গোলাপির হোটেল না, গোলাপির জন্য হোটেল খোলা।
গোলাপির জন্য হোটেল খোলা, গোলাপি ঠিক টাইমে এসছে।
আর গোলাপি ঠিক টাইমে এসেছে।
তাহলে আমার জন্য হোটেল বন্ধ?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভাতের হাঁড়ি নিয়ে মাংস গাবলা নিয়ে চলে যাই। হ্যাঁ,
এবার কি করবি? হ্যাঁ
রাতে রাতে রুটি খাবি, পেঁয়াজ কামড়ে কামড়ে রুটি খাবি। হ্যাঁ,
ও বাবা, একটা আইসক্রিম নিয়ে আয়, নিয়ে আয়।
হ্যাঁ, কেন মাংস খেয়েছিস? মাংস খাওয়ার পরে আইসক্রিম খায়?
না,
মাংসের থেকে একটু কোল্ড ড্রিঙ্কস খেলে ভালো হয় না? অয়ন্তিকা, এই যে দেখ বাবা কি এনেছে, এটা দেখ। সোজা হয়ে বস। এই যে নাও,
তুলা মা
তুই আগে খুলে দেখ কি তুলা তুলা বলছিস, আগে খুলে দেখ তারপরে কি বলবি। না খুলেই বলছে তুলা।
খুললো, খুলতে টাইম লাগে কেন?
বাবা খুলতেও তো টাইম লাগে কেন? হ্যাঁ, ও কত তাড়াতাড়ি পারবে।
ফেলা দেখি পড়ে গেছে।
হ্যাঁ, ও বাবা খুলতে দেরি হচ্ছে, বলছে খুলতে এত টাইম লাগে কেন? ওই যে
কি হয়েছে? পোঙা থাকতেছে না চেয়ারে?
দাঁড়াও, বুনুর জন্য কি এনেছে ও দেখবে না? আমার কালারটা কি বলো তো? কালারটা হচ্ছে পিঙ্ক কালার।
সাদা
হ্যাঁ, বাইরে এসেছি, এখন ভিডিওটা সুন্দর হচ্ছে।
কি পুতুল বানাচ্ছ বাবা? টেডি পুতুল না হাতি পুতুল?
হাতি পুতুল।
অয়ন্তিকার জন্য পুতুল বানানো হচ্ছে।
কি পুতুল?
আমার হাই করো, ভিডিও করছি।
হাই
অমনি করে হাই করে, ঘুম থেকে উঠলে হাই যেরকম তোলে সেরকম করে হাই।
এই এইদিকে তাকিয়ে বলো।
হাই।
না রে মা, আমার কি দিয়ে ভাত খেয়েছো বলো?
মাংস দিয়ে সন্ধ্যে পাতা বাটা দিয়ে। ও বাবা হয়েছে।
হুম, এই তো হচ্ছে।
তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে সাপোর্ট করো, অয়ন্তিকার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর ভিডিওটা দেখতে থাকো।
এই যে,
শেষে কি বানানো হয় দেখি।
এই যে পুতুল।
এবার দেখা দেখা, ওই হাতে দেখায় যা হাতে।
এই যে পুতুল, এই যে পুতুল।
এই যে সুন্দর, আমরা ছোটবেলায় মাটির পুতুল তৈরি করতাম, আর হাতে কাদাও লাগবে না। এখন জিনিসটা বেশ ভালো তৈরি করেছে।
এটা কি পুতুল?
কি পুতুল?
বউ।
বউ পুতুল।
এটা আবার গোল করা যাবে জানিস?
ওটা অয়ন্তিকা বলে, অয়ন্তিকা
হ্যাঁ।
এটা
কি?
ওটা তুই
এটাকে তুমি আবার গোল করে আবার নতুন কিছু তৈরি করতে পারবে। আমার মাটি কাদা এরকম হয়, বুঝেছো?
হ্যাঁ।
কাদা হাত দিয়ে চটকাও, চটকাও, কাদাকে কাদাকে ওইভাবে চেটকিয়ে পুতুল তৈরি করে, চটকিয়ে চটকাও, এটা চটকাও, এই দেখো এইভাবে এইভাবে চটকাও, দেখো একদম নরম।
চেটকি না চটকিয়ে
হ্যাঁ চটকাও।
গোল বানাতো দেখি, গোল বানা, কেমন করে গোল বানাতে, হাতে তালুতে নে, ওটা চাপটা হয়ে যাচ্ছে। হাতের তালুতে নে, এরকম করে নিয়ে দুটো হাত সমান কর, এরকম করে এরকম করে রুটি যেরকম গোল করে সেরকম গোল কর। হুম,
যাক, তোমার একটা জিনিস আনাতে অয়ন্তিকা একটা জিনিস মানে পুতুল কিভাবে তৈরি করতে হয়, কাদা কিরকম হয় একটু বুঝতে পারলো।
এই দেখ কি সুন্দর গোল হয়ে গেল। দেখ
দেখি মা, দেখি কিরকম গোল হলো।
এই না, এই না।
বাহ, সুন্দর গোল হয়ে গেছে।
লক্ষ্মী মেয়ে।
Ayantika very good.
কি?
এবার আমার হোটেল খোলা, দে ভাতটা দে, ভাত দে।
হ্যাঁ।
যা বাবারে খেতে দেখা যা।
হ্যাঁ বাহ।
বলটা?
হ্যাঁ হ্যাঁ
বসেছো ঠিক করে?
হ্যাঁ
এই যে এই যে থাল, এ নাও এ নাও, এই যে থাল, ঠিক আছে?
দেখি তুই কাকে কাকে দিবি।
হ্যাঁ।
আজকে
আর
বাবা দেয়,
হাতে ছাট পেয়েছিলাম, ছাট নিয়ে এসছে আজকে।
বাঁ হাত দেবে না। আর এই যে হাঁড়ি,
হাতা?
এই যে হাতা, বাঁ হাতে থালটা ঠান, বাঁ হাতে হাঁড়িটা বাঁ হাতে ধরো, হ্যাঁ, আর থালটাকে ডান দিকে রাখো তোমার, দিয়ে ঢাকনা খোলো, হাত দিয়ে বাবাকে বাবাকে ভাত দাও। আজকে ছোট্ট সোনা বাবাকে খেতে দিচ্ছে। হুম, হ্যাঁ, বাহ, কত কত না, ও দুই হাতেই, ও এক হাতে বুঝবে নাকি তাই এরা সবসময় সবসময় দুই হাতেই কাজ করবে।
বাবা দেয়। এটা ধর, এটা শক্ত করে দইরা বেশি করে বাঁধত আবার গিয়ে ধরাতা।
হ্যাঁ ধরো,
হাতে আর নিচের দিকে ধর, এদিকে। হ্যাঁ হ্যাঁ,
তোলো দেখি, সাবধানে, মধ্যে রাখো থালের মা।
আর একটু এদিকে দিবি, এই যে এরকম করে ধরে এদিকে তোল, এই তো এইবার এরকম করে এই হাতে এই ভাতটা এরকম ভাঙতে হবে।
হ্যাঁ তুমি হাতাটা ভারী হাতে হাতে রাখো, দিয়ে হাত দিয়ে দেখো কীরকম করে বেরোছো, দেখো। হ্যাঁ থালে, হ্যাঁ বাড়া হয়েছে, গুড, ভেরি গুড। এবার তরকারি দিতে হবে তো, আরও দেবে? দাও, ঠিক আছে, বাস।
থাক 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 থাক, এসে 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 থাক থাক, আর না না থালা নিয়ে গেছি।
এবার দাঁড়াও, আমি সজনে পাতা বাটাটা দিই। এই যে দাও বাবাকে ওইটা বাটাটা দাও। এই দেখো দেখো দেখো,
দাও থালাটা বাবা,
এটা কি হচ্ছে?
কি এই তো থালা আমার কাছে,
দাও।
দাও বাবাকে দিয়ে দাও।
দে আমার কাছে দে।
ঝাল লাগবে মা, শুধু খাস না কিন্তু, দিয়ে দে দিয়ে দে,
ও বাবা,
হুম
বাবার থালে দাও,
দে আমার হাতে দে,
দাও পুরোটা দিয়ে দাও বাবার থালে। হ্যাঁ এবার বাবাকে বলো তুমি এটা দিয়ে খাও, তারপরে মাটন দেওয়া হচ্ছে, বলো।
তুমি এটা দিয়ে খাও, তারপর মটন দেওয়া হচ্ছে।
দে হাত ধুই না, দুই হাত ধুবি,
আমি দিই তোমাকে আরো মাংস।
হাত দিতে হবে না, আমি এই দিয়ে খাওয়া হয়ে যাবে ভাত। এখন সেদ্ধ হয়েছে
হ্যাঁ প্রেসারে দেওয়ার পরে আবার সেদ্ধ হয়েছে। এই যে হচ্ছে আজকে রান্না হয়েছে, আর ছোট্ট সোনা তার বাবাকে খেতে দিচ্ছে।
হাতটা হাত
অল্প করে তুলবে, আর বাটিটা হা হাতে ধরে নাও, নাহলে বুঝতে পারবে না, নিচে পড়বে। অল্প অল্প করে তোলো। হ্যাঁ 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 এবার বাটির কাছে নাও।
এটা তুলো।
হ্যাঁ বাহ গুড, বাটিতে পড়েছে তাও। তোলো, দাঁড়া, অল্প করে বাটির কাছে নেবে। হুম বাস বাস, অল্প করে বাটির কাছে। হ্যাঁ যাক,
ঝোল আলু, আলু দেবো একটা
না,
আলু আলু পড়েছে মা, ওখানে আলু পড়েছে। এবার
ঝোল দেবো।
আর কিছু লাগবে না।
এবার ঝোল দাও একটু, পারবে পারবে দিতে। হ্যাঁ এই যে সুন্দর দেওয়া হচ্ছে। হ্যাঁ এই দেখো পেঁচি এবার কি করবে, ওই দেখো। ঠিক আছে দাঁড়াও দেখছি। দেখো বাবাকে খেতে দিয়েছে, দেখো দুই পিস আলু আর দুই পিস মাংস আর একটু ঝোল। হ্যাঁ আর কি করছিস তুই?
চাটছি হাতটা।
হাতটা চাটছি। এ পুড়ে যাবে তো। বাহ পড়লো না তো।
দাও পেঁচে গিলাস দাও, পেঁচে গিলাসে খাবি?
দাঁড়া
এই এই এই
পেঁচা পেঁচে গিলাস দাও,
দাঁড়া গ্লাস নিয়ে আসি।
গ্লাসের সীমাবদ্ধ থাকবে, গ্লাস না থাকলে পারে না আনলিমিটেড চলে যাবে।
ও এই যে এনেছি এনেছি গ্লাস এনেছি না। এমা ও
এবার উঠে হয়
আমাকে অল্প করে দিবা।
ওঠ উঠে বস। আজকে কি খেয়েছো?
আজকে
খাসির মাংস তাই তো?
সব
তার জন্য কোল্ড ড্রিঙ্কস।
পড়ে যাবে।
তখন আইসক্রিম চাইছিল, একটা আইসক্রিম দেবে আমাকে, তার জন্য বাবা এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে।
হ্যাঁ বলছি কিছু বল,
কি হইলো এটা?
হ্যাঁ
আমি দেখাচ্ছি,
কি হইলো?
এদিকে তাকিয়ে বল।
কি কইলি? অল্প করে দিবার দিকা,
এই
হ্যাট।
ও অল্প করে চাইলে অল্প করে দিছি, হেড
ভালো, তাই তো, তুই তো অল্প করেই চাইলি, দেখো অল্প দিয়েছে।
যথেষ্ট অল্প দিছি, এর থেকে অল্প হয় না। কি না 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 না, অত বেশি খাওয়া যাবে না,
এর থেকে গল্প ওই যে হান্ন কথা কথা কই।
আমারটা
একবারে সব খালে খাইলে হবে না। তোমার নাও, তোমারটা নাও,
এ বলছি কিছু বল।
এই দেখো পুটি খাচ্ছি,
ফুটি এটা,
হ্যাঁ নাও তোমারটা নাও,
এই দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
এটা আমার। হ্যাঁ তুমি খাও, এক মুঠ কি ওষুধ,
তাহলে তাহলে এটা তুমি খাও।
তার বেশি কিন্তু না। আরেকটু নিবি?
হ্যাঁ
এই যে এই যে রাজদীপকে এবার এইটাই দাও, এবার এইটাই দাও।
ও মারিয়ানা খাতে এটা দিলে মানে সব মনে ঢুকে যাবে
রাজদীপ এত বড় কথা, হ্যাঁ রে। এটা কার?
তোমার।
আমার। তো
ও বাবা দাও বাবা,
মারে সামনে পরীক্ষা, ঠান্ডা লাগবে, বেশি ঠান্ডা খাওয়া যাবে না। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, আর সাথে কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হয়েছে, অনেকটা আনন্দ হয়েছে আমাদের এই চারজনে মিলে হাসাহাসি এখানেই যাবতীয় যা কিছু। তো এখন অয়ন্তিকার দিদিমণিও চলে এসেছে, অয়ন্তিকার প্রাইভেট আরম্ভ হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ দিলাম। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।
ayantika দাও,
কি ওটা
এটা হাতে থাকলে পড়বে না।
আমার কিছু বলো, বলো আমাকে ভালো লাগলে
আমাকে ভালো লাগলে
কি বলো,
আমাকে ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিও,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।